ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
দেখো আওয়াজ দেখো সব, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসে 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 হোক।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, আয়ের সাগর আকাশ বাতাস,
আরেকটু জোরে হবে।
আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি, সাগর আকাশ বাতাস।
তোর মা বারণ করেছে একটা বাঁশ দে তখন দে। এই বল শিগগির বল, না বললি মারবো কিন্তু, জোরে জোরে বলবি। হ্যাঁ জোরে হবে।
আয়ের সাগর।
আর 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 একটুখানি বাড়া বাবা, একটু আওয়াজটাকে বাড়া। যারা বাড়ি থেকে ঘুমিয়ে পড়েছে ওরা আচার খেয়ে চলে আসুক, ঠিক আছে?
আয়ের সাগর,
এই তো মাশাআল্লাহ।
আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি, I I I I I I I I সাগর
এই গজল মুখস্থ আছে সবাই তো? আচ্ছা দেখবো।
দেখ আমি না তোলে শিশু, দেখ আমি না মায়ের কোলে তোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে তোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে শাহাদাত, তার সে শোনাই সাগর দেখবি যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, সাগর আকাশ বাতাস দেখবি যদি সাগর আকাশ বাতাস দেখবি যদি সাগর আকাশ বাতাস দেখবি যদি। আমি না
আমি না মায়ের কোলে বলতে গিয়ে যেন স্টেজ ভেঙে দিসনি, সব তাহলে উল্টে যাবো। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে।
আমি না তোলে শিশু, আমি না তোলে শিশু, কোচে মুখে শাহাদাত, কোচে শাহাদাত তানিশে সোনা, সাগর আকাশ বাতাস দেখবি যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস সাগর আকাশ বাতাস দেখবি যদি। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জনে, ভেসে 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 আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে এই সুতা কোরআন। কোথা পেল তারা এই সৌর বেলা, কোথা পেল তারা এই সৌর বেলা, জবাব তাদের দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। ভেসে আসে ওই সমুদ্র গান, ভেসে আসে ওই সমুদ্র গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে।
মাশাআল্লাহ, সত্যি বাচ্চাগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কি খাস মানা তোরা? গরু, গরু না মোষ? মোষ। হ্যাঁ, ওই জন্যই এত আওয়াজ, নাহলে এত আওয়াজ আসবে কোথা থেকে? আচ্ছা, মুসলমান কার বাচ্চা? তোরা বাঘের বাচ্চা? বলে বাঘের, আমরা মানুষের বাচ্চা, বাঘের মতো গর্জন করতে পারি আমরা, তাই তো? মুসলমান বাঘের মতো গর্জন করতে পারে। আমাদের কোনো হাতিয়ার লাগবে না, কোনো পাথর লাগবে না, কোনো বোম লাগবে না, আমাদের হাতিয়ার একটাই, কোনটা? নারাই তাকবীর, আল্লাহু আকবার। হবে তো? এখনকার যুবক ভাইরা তো আল্লাহর নাম নেওয়া ভুলে গেছে। এখন বিশেষ করে বেশি বেশি করে আল্লাহর নাম নিতে হবে। তার কারণ আপনারা জানেন বর্তমান দেশের যা পরিস্থিতি, আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহ ভোলা হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের উপরে বিপদ আসতে পারে। আমরা বড়দের যখনই বলি একটু আল্লাহু আকবার বলেন, বড়রা চুপচাপ হয়ে যায়। বাচ্চাগুলোরও বলছি কত সুন্দর বলছে, দেখবি মনে হয় একটু বড়দের দেখবো চেষ্টা করে বলে কিনা। তোরা সবাই মুখে কুলু পেটে বস, কেউ বলবি না, বড়রা বলুক দেখি। আমার বড় ভাইরা যতজন আছেন দেখি একটু আল্লাহু আকবার বলেন, দেখি কত জোরে আওয়াজ হয়। কানে হাত দে, সব কানে হাত দে, নারাই তাকবীর। আওয়াজ হয়েছে? হয়নি? কি বলিস? আমি মনে করলাম হয়তো আমার কান খারাপ। এবার তোরা দিবি, দে দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারে তাকবীর।
যাক, দুটো রিকোয়েস্ট আমার কাছে এসেছে।